আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল পড়েই যা বুঝেছেন, হ্যাঁ গাইস ওইটাই। আজকের এই ভিডিওর থাম্বনেলে যা দেখছেন যে আপনাদের জন্য একটা গ্রাফিক্স ওবিবির রিভিউ ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ গাইস, আমি কোনোদিন রিভিউ ভিডিও আনি না, বাট আজকে আনার একটাই কারণ, যা হচ্ছে তোমাদের কাছে আমার একটা দাবি হচ্ছে আমাকে টু পয়েন্ট কে অর্থাৎ দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিতে পারলে এই যে দেখতে পারতেছো গ্রাফিক্সের ওবিবিটা, অরিজিনাল গ্রাফিক্স ওবিবি, এই ওবিবিটা তোমাদের জন্য আমি রিলিজ ভিডিও নিয়ে আসবো।
পনেরো মিনিট আগে পানি নাই, পানি দিয়েছে নাই, খালি ছাত্র কিনে পানি দিচ্ছে।
কি তাহলে শীঘ্রই হবে না দুই হাজার সাবস্ক্রাইবার? তাড়াতাড়ি দুই হাজার সাবস্ক্রাইবার করে দাও, তাহলে এই গ্রাফিক্সের ওবিবিটা তোমাদের কাছে রিলিজ করে দেবো। আর এটাতে কিন্তু পাসওয়ার্ড আছে, যেদিন রিলিজ করে দিব হুট করে আবার সেই দিন সেটাকে সেট আপ করতে যায় না, কারণ এটাতে পাসওয়ার্ড দেওয়া আছে, সেই জন্য ফুল ভিডিওটা দেখতে হবে তবে সেই দিন।
মানুষ খাওয়াচ্ছে মুগ্ধ টেহা নাই, পানি দিতেছে নাই। আর শরীফ তুমি ও একটা ছাত্র না, ওরা নিজের টাকা দিয়ে পানি কিনে দিয়েছে।
আর হ্যাঁ গাইস, আজকের ভিডিও আর বড় করে কি করব, এটাতে যে এসআই বাস মোড দেখতে পারছো, এটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো।
তোমরা যুদ্ধ করে মরে যাবে, তোমরা পানি খাও, পানি পানি খায় যুদ্ধ করো গা।
যদি এই এসআই বাস মোডটা যদি পছন্দ হয় অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে।
দিয়েছে না, এই বাংলাদেশের পানি এ পানি
আর আমি যে ম্যাপটা খেলতেছি ঢাকা টু বরিশাল, এই ম্যাপটা এখনও যদি কেউ না খেলে থাকো তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই অবশ্যই খেলবে। আর হ্যাঁ গাইস, আর যে কথা বলছিলাম আমি যে এখন বর্তমানে যে গ্রাফিক্স ওবিবিটা ইউজ করতেছি এটা কিন্তু একদম অরিজিনাল গ্রাফিক্স ওবিবি। এই ওবিবিটা কিন্তু যদি কোনো ফুলের এলাকা নাও তাহলে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবে। এই ওবিবিটা কিন্তু অরিজিনাল গ্রাফিক্স ওবিবি, তাই আমি এটা তোমাদের দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিলে আমি সেই উপলক্ষে তোমাদেরকে উপহার হিসাবে আমি এটা রিলিজ ভিডিও নিয়ে আসব। আর তোমাদেরকে আরেকটা কথা বলে, আমার কিন্তু গ্রাফিক্স ওবিবি আরও একটা আছে, তবে ওইটাও ওইটাও মোটামুটি গ্রাফিক্স আছে, তবে এটার মতো না, এটা হচ্ছে অরিজিনাল। আর ওটা ওটাতেও গ্রাফিক্স আছে মোটামুটি। যাই হোক, ওটা খেললেও আপনারা অনেক মজা পাবেন। ওই গ্রাফিক্স ওবিবিও আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো হ্যাঁ গাইস, এটা কিন্তু একদম অরিজিনাল গ্রাফিক্স ওবিবি। এই ওবিবিটা দেখতেই পারতেছো কতটা সুন্দর। এটার রিলিজ ভিডিও কে কে চাও আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে সাড়া দাও। আর এই ঢাকা টু বরিশালের এই ম্যাপ মোডটা যদি তোমরা কেউ খেলতে চাও তাহলে এই ডিসক্রিপশনে গেলে লিঙ্ক পাবে, এসআই বাস মোডটারও লিঙ্ক পাবে। তারপরে আরও পাবে হচ্ছে ভালো ভালো বাস সেন্টার বাংলাদেশের তিনটা ভিডিও পাবে, একটা আপডেট আরও আছে Dhaka to Sirajganj road, Dhaka to Rajshahi. আর তোমাদের জন্য আমি বাস সেন্টার বাংলাদেশের আরও ভিডিও নিয়ে আসবো যদি তোমরা কমেন্ট করো। যে কথায় বলছিলাম যে এই গ্রাফিক্স ওবিবিটার কথাই চলে আসি। এই গ্রাফিক্স ওবিবিটা কিন্তু দেখতেই পারতেছে, এই যে ফুল এলাকায় চলে আসছি। এবার আমি তোমাদেরকে একটু যদি দেখাই, এই দেখো গাইস, তোমাদেরকে আমি একটু নেমে দেখাই।
ও পানি বেচে খায় নাই, ও বড় লোকের ছেলে।
তো এই এই গ্রাফিক্স ওবিবিটা নিলে কিন্তু তোমরা অনেক অনেক বেশি এনজয় করতে পারবা, কেননা এই গ্রাফিক্স ওবিবিটা দেখো একদম ফুল অ্যাড করে দেওয়া হয়েছে। আমি যে গ্রাফিক্সের কথা বলতেছি আরেকটা আছে, সেটা কিভাবে মিডিয়াম, মানে সেটা কিন্তু এতটা গ্রাফিক্স নেই যে আকাশ অরিজিনাল, তারপরে যে ফুল গাছ সব কিছু অরিজিনালের মতো, মানে এতটা গ্রাফিক্স নেই, আছে মোটামুটি আছে হালকা কম, তবে ওটাও অনেক সুন্দর। ওটা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, খেলবে। আর এটা যারা খেলতে চাও শীঘ্রই দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ।